নমস্কার, আমি বিশ্বজিৎ। আমি আজকে কথা বলবো কিছু মানুষজনদেরকে নিয়ে, যে মানুষজনগুলো আমাদের চারপাশে রয়েছে, আমাদের পরিবারেও অনেক সময় থাকে, আমাদের অফিসে থাকে, আমাদের জীবনের প্রত্যেকটা স্তরে সেই সমস্ত মানুষজনেরা থাকে, যে মানুষগুলো আমাদের ভালো থাকার অন্তরায়, আমাদেরকে ভালো থাকতে দেয় না। এই মানুষগুলো বোধহয় নিজেকে ছাড়া আর অন্য কোনো মানুষদেরকেই ভালো থাকাটা পছন্দ করে না। মানে অন্য কারোর ভালো থাকা, অন্য কারোর ভালো হওয়া, অন্য কারোর এগিয়ে যাওয়া, অন্য কোনো মানুষের হাসি খুশি থাকা, এগুলোকে এই মানুষগুলো মেনে নিতে পারে না। আমি ঠিক এই মানুষগুলোকে বলতে চাইছি বিষাক্ত মানুষজন। এই মানুষগুলোর কাজই হচ্ছে বিষ ছড়ানো। তার সামনে অন্য কোনো মানুষ খুব আনন্দে থাকলে তার খুব খারাপ লাগে। সে মনে করে যে অন্য মানুষগুলো যদি একটু দুঃখে থাকে বা কষ্টে থাকে বা তার যদি একটু খারাপ দিনগুলো চলে, তাহলে তার মানে খুব আনন্দ হয়। অর্থাৎ এই বিষাক্ত মানুষটির যেন তাতেই খুব আনন্দের একটা জায়গা তৈরি হয়। তো আমি এই ধরনের মানুষদের কিছু বৈশিষ্ট্য খুঁজে পেয়েছি, সেই বৈশিষ্ট্যগুলোকেই আসলে আজকের ভিডিওতে তুলে আনতে চাইছি। আমি দেখেছি যে এই ধরনের মানুষেরা না সাংঘাতিকভাবে ইগোইস্টিক, মানে এদের কাছে এদের নিজের ইগোটা এতই বড়, তারা মনে করে যে তাদের পক্ষে কোনো ভুল করা সম্ভবই না। যদি কোনো রকমের সমস্যার জায়গা তৈরি হয় বা কিছু একটা এমন ঘটে যেটা ঘটার কথা ছিল না, সেই ক্ষেত্রে দায়টা অন্য মানুষের, কারণ সে নিজে তো একদম পারফেক্ট, সে তো ভুলটা করেনি, তাহলে নিশ্চয় অন্য মানুষগুলো করেছে। অর্থাৎ নিজের দোষটা পুরোপুরি অন্যের ঘাড়ে ঝেড়ে ফেলে নিজেকে একদম নির্দোষ প্রমাণ করে রাখার একটা মানসিকতা রয়েছে এই ধরনের মানুষদের মধ্যে। এ ধরনের মানুষেরা নিজেদের ভালো এবং মন্দ অনুযায়ী ঠিক ভুলকে জাস্টিফাই করে। যখন এদের সুবিধায় কোনো কিছু ঠিক তখন ঠিক, যখন এদের স্বার্থের পরিপন্থী ওই একই কাজ কেউ করছে তখন সেটা আবার ভুল। যখন এরা ভুল জিনিসটাকে ঠিক প্রমাণ করবে তখনও এদের কাছে প্রচুর যুক্তি থাকবে, আবার যখন এরা ঠিক জিনিসকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে তখনও এদের কাছে প্রচুর যুক্তি থাকবে। এদের অন্তহীন যুক্তির ভান্ডার। জানি না কোথায় এত যুক্তি এরা খুঁজে পায়, কিন্তু এটা এদের থাকে।
আর এদের মধ্যে যেটা দেখা যায়, পুরনো ঝগড়া, পুরনো ভুল, এগুলোকে এরা ভুলতে পারে না। এদের স্মৃতিশক্তিটা এই জায়গায় খুব প্রখর। আপনি যদি কোনো ভুল করে থাকেন, সেই ভুলটা হয়তো আপনি ক্ষমা চেয়ে বা যেভাবেই হোক মিটিয়ে নিয়েছেন, সবকিছু নর্মাল রয়েছে, কিন্তু আপনি জানেনও না এই মানুষটি কিন্তু তার মেমোরিতে ওটা পুষে রেখেছে এবং আপনার একটু দুর্বল মুহূর্তে বা আপনার একটু খারাপ সময় সে পেলেই সঙ্গে সঙ্গে সেইটাকে কোনো না কোনো অজুহাতে আপনাকে সেই পুরনো ভুলটা দিয়ে আঘাত করবে এবং আপনি তখন একবারে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়বেন। আপনি বুঝে উঠতে পারবেন না যে এই মানুষটা তো আমার সাথে নর্মাল ব্যবহার করছিল, তাহলে হঠাৎ এরকম কেন? আসলে এরা মানুষকে আঘাত করার কোনো একটু জায়গাও ছাড়তে চায় না। মানে এই মানুষকে আঘাত করতে পারলেই হয়, সেটা যে কোনো ভাবেই হোক না কেন। এদের নিজের ইচ্ছের উপরে কোনো কন্ট্রোল নেই, যা ইচ্ছে তাই করবে, যখন যা চাইবে তখন সেটা চাই, তাতে অন্যের অসুবিধা হোক না হোক বা পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, এদের তাতে কিছুই এসে যায় না। এরা জানে যে আমার যেটা চাই আমার সেটা চাই। শুধু ইচ্ছের উপরে কন্ট্রোল নেই এমনটা নেই, এদের এমনটা নয়, এদের আবেগের উপরেও কোনো কন্ট্রোল থাকে না। এরা যা খুশি তাই বলতে পারে, মানুষকে যেমন খুশি তেমন বলতে পারে, এদের কাছে ওটাই নর্মাল। এরা বোঝেই না বা বুঝতে চায়ও না অন্য মানুষদের এটাতে কতটা খারাপ লাগবে। তাদের যেটা বলতে ইচ্ছে হবে জাস্ট বলে দিতে হবে, মানে বলে দেবে আর কি। এবং আরো মজার ব্যাপার হচ্ছে, এগুলো বলার পরে ওরা ভাববে যে কিছুই তো এমন বলা হয়নি। মানে এবার আপনি যখন ওই কথাটা নিয়ে কোনো রকমের রাগ করবেন বা আপনার খারাপ লাগা তৈরি হবে বা আপনি সেই মানুষটাকে এড়িয়ে চলতে চাইবেন, সেটাতেও সেই মানুষটি কিন্তু আপনাকেই দোষারোপ করবে। বলবে যে এত এত অহংকারে ভালো না, এত বাড়াবাড়ি ভালো না, এত এরকম করা ভালো না, একসঙ্গে থাকতে গেলে কত কিছুই তো হয়। মানে উনি যেটাই করবেন সেটাকেই মেনে নিতে হবে, মেনে নেওয়ার একটা ছাড়পত্র যেন উনি নিয়ে জন্মেছেন। তো এইরকম মনোভাব যে মানুষটার বা মানুষগুলোর, জানবেন নিঃসন্দেহে এরা বিষাক্ত মানুষ। এরা শুধু নিজেরটুকু দেখবে, নিজের টুকু হয়ে গেলেই হলো, ব্যাস। কারোর উপরে ইমপ্যাথি, সিম্প্যাথি, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি কোনোটাই এদের থাকে না। অন্যের পরিবেশ পরিস্থিতিটাকে একটু বুঝে তার মতন করে ভাবার যে ন্যূনতম একটা মানসিকতা, যে একটু ধৈর্য, যে মানুষ হিসাবে তার যে একটু কর্তব্য, সেটা এদের কাছে আশা করা যায় না। এরা যেটা কারোর কাছ থেকে কমিটমেন্ট নিয়ে নিয়েছে, ওই তাকে সেটা করতেই হবে। সেক্ষেত্রে যদি তার বড় কোনো বিপদ হয়, এমনকি তার পরিবারের কেউ মারাও যায় বা যে কোনো অ্যাক্সিডেন্টাল কিছু হয়, এই মানুষটি তাতেও কিন্তু খুব একটা হেলদোল দেখাবে না। হ্যাঁ, ওই পরিবেশ পরিস্থিতিটা জাস্ট হয়তো সেখানে সেই মুহূর্তে কিছু না বলতে পারলেও একটু পরেই সে কিন্তু বলবেই যে তাহলেও তুমি যদি ওটা একটু আগেই করে রাখতে বা চেষ্টা করলে হয়তো এটা করেও ফেলতে পারতে, বা আমি তো তোমার কাছ থেকে ভেবেছিলাম তুমি এটা করেই রাখবে, বা যে কোনো ভাবেই সে আবার ব্লেমিং করবে। অর্থাৎ এই মানুষগুলোর মধ্যে ব্লেমিংটাও খুব বেশি, যেন তেন প্রকারেণ মানুষকে ব্লেম করতে হবে নিজেকে, তাহলে কি হয়, নির্দোষ রাখা যায়। যত আমরা কাউকে ব্লেম করি তত আমার তো কোনো দোষ নেই, যত দোষ নন্দ ঘোষ, মানে অন্য কারোর ঘাড়ে আমি দোষটা চাপিয়ে দেবো। এবার এই ধরনের মানুষদের মধ্যে এরকম একটা ব্লেমিং ফ্যাক্টর লক্ষ্য করা যায়। এরা মিথ্যা প্রতিশ্রুতি দিতে ভালোবাসে, যে প্রতিশ্রুতিগুলো আসলে বর্তমানে করতে হবে না, এখন যেগুলো আদতে করতে হবে না, সেই ধরনের প্রতিশ্রুতি দিতে এরা ভালোবাসে। যেমন হচ্ছে তুমি ভাবতে পারবে না, মানে আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমার জন্য আমি সব সব করতে পারি, সারা জীবন তোমার পাশে থাকবো, তুমি যখন আমাকে ফোন করবে, রাত্রি 12টায় ফোন করলেও আমাকে পাবে, যে কোনো পরিবেশ পরিস্থিতিতেই আমাকে পাবে, মানে সবটাই পাবে তুমি, কিন্তু এখন তুমি কিছুই পাচ্ছ না আর কি, বর্তমানে কিছুই পাচ্ছ না, সবটাই ভবিষ্যতে পাবে। মানে যেগুলো ভবিষ্যতে করতে হবে, ভবিষ্যতে গিয়ে করবে কি না করবে সেটার কোনো তো কিছুই আমাদের কাছে থাকছে না। মানে এরা সবসময় পুশ করে এমন ভাবে যাতে করে আমরা তাদের প্রতি আকৃষ্ট হই এবং আমরা ভাবতে শুরু করি যে এরকম একটা মানুষ যে আমার সঙ্গে সবসময় থাকবে, আমার যে কোনো আপদে বিপদে থাকবে, বা চমৎকার তো। কিন্তু এটা একেবারেই ভাবার কোনো কারণ নেই যে এই মানুষটা আপনার সঙ্গে সবসময় থাকবে। আসলে থাকবে না বলেই এত কিছু বলতে হচ্ছে। যদি সত্যি সত্যিই থাকতেন তাহলে আর বলার কি প্রয়োজন ছিল? আপনি তো দেখতেই পেতেন যে উনি আপনার সঙ্গে থাকছেন কিনা। এদের থেকে একটু সাবধানে কিন্তু আমাদের থাকা উচিত। আর বিষাক্ত মানুষেরা না খুব ভালো ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে। এরা যখন রিলেশনশিপে থাকে তখন এরা তো প্রতিনিয়ত রিলেশনশিপে থাকা মানুষটিকে নানানভাবে টর্চার করে, টর্চার করতে ভালোবাসে। এরা বলতে চায় যে এটাই নাকি ভালোবাসা, এটার মধ্যেই নাকি তাদের ভালোবাসা টালোবাসা লুকিয়ে থাকে। মানে কেউ একজন কাউকে নিয়ে সারাক্ষণ স্ট্রেসের মধ্যে, অ্যাংজাইটির মধ্যে ডুবে থাকলে সেটা কি করে ভালোবাসা হয় জানি না। মানে যাকে তুমি ভালোবাসছো সে যদি তোমার জন্য সারাক্ষণ স্ট্রেস অনুভব করে, সে যদি কষ্ট পায়, তার যদি মরে যেতে ইচ্ছে করে, তার যদি রিলেশনটা ভেঙে দিতে ইচ্ছে করে, এই ধরনের টর্চারটা কি করে ভালোবাসা বলা যায় আমি জানি না। কিন্তু এই বিষাক্ত মানুষগুলো এরা বলতে পারে সেটা। এদের মুখে সবসময় একটা জানু জানু ব্যাপার, কিন্তু টর্চার করবে। টর্চারটা যখন চরমতম জায়গায় চলে যায় তখন এরা বুঝতে পারে যে রিলেশনশিপে থাকা মানুষটি হয়তো ব্রেক আপ করবে বা একে ছেড়ে, না, আমাকে ছেড়ে চলেও যেতে পারে। তখন আবার এরা ব্ল্যাকমেলিং শুরু করে দেবে। তুমি আমাকে এরকম ভাবে ছেড়ে যেতে পারছো, তোমার জন্য আমি কি না করি, কি না ভাবি তুমি জানো, বলে জাস্ট কেঁদে দিতে পারে, হাতটা কেটে নিতে পারে ব্লেড দিয়ে, সুসাইড করার ভান করতে পারে, অনেক কিছু করতে পারে। এবং যে কোনো ভাবেই আপনাকে দুর্বল করে দেবেই এবং এমন এমন ভাবে কথা বলবে তখন আপনি উল্টিয়ে নিজেকেই ব্লেম করবেন যে এরকম একটা মহৎ মানুষ যে কিনা আমাকে এত ভালোবাসে, তাকে আমি ছেড়ে চলে যেতে চাইছি। তারপরে আলটিমেট আপনার ওই মানুষটিকে ছাড়া আর হবে না, আর আপনি ওই নরক যন্ত্রণা, ওই টক্সিক মানুষটির সঙ্গে থাকতেই আপনাকে হবে। তো এরা এই ব্ল্যাকমেলিং ব্যাপারটা খুব ভালো করতে পারে। এই ব্যাপারটা নিয়ে একটু সচেতন হওয়ার দরকার আছে।
এদের না আইন কানুনকে দেখে খুব ভয়, সমাজকে দেখে খুব ভয়, লোকে এদের কীর্তিকলাপগুলো জেনে গেলেও এদের খুব ভয়। সেজন্য এরা সমস্ত রকমের টর্চারগুলো করবে বটে, কিন্তু সেইগুলো মুখ বুজে সহ্য করতে হবে এবং কাউকে জানালে, আইন পুলিশ প্রশাসনকে জানানোর জন্য পা বাড়ালে তখন আবার ব্লেমিং শুরু করে দেবে যে একসঙ্গে থাকা মানুষটিকে এইভাবে হেনস্থা করা, এইভাবে হেনস্থা করা ঠিক না। এবং সেটা নিয়ে সে হয়তো এমন কান্নাকাটি শুরু করে দেবে, তখনও আপনার কিন্তু ভীষণ খারাপ লাগবে। কিন্তু এদের এই কান্নাকাটি দেখে ভুলবেন না। এরা যদি কোনো ক্রাইম করে, এরা মূলত ক্রাইম করে, এরা স্যাডিস্ট পার্সোনালিটির মানুষ হয় যারা মানুষকে টর্চার করে কিন্তু আইন দেখে ভয় পায়। প্রয়োজনে এদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। এদের এই ন্যাকা কান্নাগুলোতে কিন্তু ভুলবেন না। যদি ভোলেন তাহলে কিন্তু আপনার জীবনটা তছনছ হয়ে যাবে। এই মানুষগুলো অন্যের জীবনকে তছনছ করে, অন্যকে খারাপ রেখে, অন্যকে টেনশনে ভুগিয়ে, অন্যান্য মানুষজনের জীবনকে বরবাদ করে, অন্য জীবন থেকে রসগুলোকে শুষে নিয়ে নিয়ে পরগাছার মতো একেবারে বেঁচে থাকে, নিজেদের প্রভাব বিস্তার করে। এরা কিন্তু সাংঘাতিকভাবে প্রভাব বিস্তারকারী। নিজেদের প্রভাব বিস্তারের জন্য এরা ছল বল কৌশল যা কিছুই অবলম্বন করতে পারে। তো এই রকমের মানুষগুলোই আমার চোখে বিষাক্ত। আর আপনাদের চোখে কি সেটা আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের জীবনে এই ধরনের কোনো বিষাক্ত মানুষজন আছে কিনা সেটাও আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর এরকম মানুষজনরা যদি আপনাদেরকে ভীষণভাবে খারাপ রাখে তাহলে এখান থেকে বেরোবেন কি করে সেটা নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ ধরনের ডেঞ্জার মানুষদের থেকে একটু সাবধানে থাকবেন।